হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, এই যে এস এস গ্রুপের যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটার প্রবলেম হচ্ছে, আমি যখন হর্ন বাজাচ্ছি হর্ন বাজাচ্ছি ইন্ডিকেটার শো করছে, তোমরা দেখতে পাচ্ছ। আবার মাঝে মাঝে নিচ্ছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। আবার এখানে একটু ঘা দিলে আবার বলো ওয়ারিংয়ে ঘা দিলে বলো আবার লাইনটা ঠিক সেম হয়ে যাচ্ছে, আবার একটু ঘা দিলে আবার ঠিক হয়ে যাচ্ছে। ইন্ডিকেটার যখন একদিক দিচ্ছে ওরা দুটোই শো করছে, আবার নিচ্ছে না। তো এর যে কী প্রবলেম হয়েছে তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। আমি Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, এই যে বন্ধুরা, তো আমরা যে হর্নটা বাজাচ্ছি, আসলে এখানে এই যে প্রবলেমটা হচ্ছে বন্ধুরা, প্রবলেমটা অনেক সময় আর্থিংয়ের জন্য হয়, অনেক সময় বারো ভোল্ট না হলে হয়, কিন্তু বেশিরভাগ আর্থিংয়ের জন্য হয়। তো কিন্তু আমাদের আগে বারো ভোল্টটা আসছে কিনা, আগে কনভার্টটা আমাদের পিছনে কনভার্টার, তো কনভার্টারটা আমরা আগে চেক করে নেবো। এ ধরো এটা, এই কনভার্টারটা আমরা বারো ভোল্ট আসছে কিনা চেক করে নেবো। তো নেগেটিভটা আমরা নেগেটিভে দেবো, কালোটা নেগেটিভে, আর বারো ভোল্টটা বেরোচ্ছে কিনা দেখে নেবো। আগে আমরা মেন লাইন যাচ্ছে কিনা, হ্যাঁ আমাদের মেন লাইন যাচ্ছে এবং বারো ভোল্টটা বেরোচ্ছে আমাদের। সেমভাবে ওই দিকটা অনেক সময় প্লাগের ডিস্টার্ব থাকলে হয় না, কিন্তু বারো ভোল্ট বলা বেরোচ্ছে। তো আমাদের এখানে কনভার্টারটাও ঠিক আছে, কিন্তু ওয়ারিংয়ের ওখানে প্রবলেম হচ্ছে। চলো আমাদের হেডলাইটটা খুলে নেবো। হেডলাইটটা খুলে আমরা যেখানে আবার সেম প্রবলেমটা হচ্ছে এখনও, তো আমরা আগে হেডলাইটটা খুলে নেবো। হেডলাইটটা খুলে আমাদের ওয়ারিংটা চেক করতে হবে যে ওয়ারিংটা কোথায় বারো ভোল্ট হোক আর্থিংয়ের লাইন কোথাও একটা ফল্ট হচ্ছে, তো তার জন্যে ওরকম প্রবলেমটা আসলে হচ্ছে। আমরা যখন আবার একটু ঘা দিয়ে দিচ্ছি ওয়ারিংয়ে, তখন বলো আমাদের বাজছে, কিন্তু এখনও বাজেনি। আমরা এবার এবার ওয়ারিংয়ে বারো ভোল্ট আসছে কিনা আমরা আগে দেখে নেবো নেগেটিভ লাইন দিয়ে। চলো এখানে এখানে সেমভাবে মাল্টিমিটার দিয়ে আমরা চেক করে নেবো। ধরো এখানে একটা আর্থিং যে কোনো একটা নেগেটিভ লাইনে আমরা নেগেটিভটা দেবো। নেগেটিভটা দেওয়ার পরে এখানে বারো ভোল্টের লাইনটা আসছে কিনা আমরা দেখবো। এখানে বারো ভোল্ট আসছে, আবার হর্নটা বাজাও, আবার বলো আমাদের লাইনটা এ আছে, বাজাও, আবার লাইনটা আসছে, লাইনটা চলে যাচ্ছে। আমাদের এখানে এই ওয়ারিংয়ের ডিস্টার্ব হচ্ছে, তো তো বন্ধুরা আমরা একটা মাল্টিমিটার নিয়ে আমরা নেগেটিভটা নেগেটিভে দিচ্ছি এবং পজিটিভটা যেটা বারো ভোল্ট আসে, কিন্তু এখানে বারো ভোল্ট শো করছে না, আট ভোল্ট শো করছে। ওই কারণে ওখানে লাইনে ডিস্টার্ব হচ্ছে। এবার এটা সঠিক আর্থিংয়ের প্রবলেম কি বারো ভোল্টের সমস্যা, সেটা আমরা মেন একটা একটা তার ফেলেছি, মেন যে ওয়ারিংয়ের মেন নেগেটিভ একটা নেগেটিভটা নিয়ে আসবো, এনে আমরা এই এখানে চেক করব। তো বন্ধুরা আমরা একটা নেগেটিভ লাইন নিয়ে এসেছি পুরো ফুল চার্জারের ওখান থেকে। একটা ছেলে দেখো ভাই আমার দাঁড়িয়ে আছে ধরে। তো আমরা নেগেটিভটা নেগেটিভে দিচ্ছি এবং পজিটিভটা আমরা বারো ভোল্টের যেখানে আমাদের আট ভোল্ট শো করছিল সেখানে আমরা শো করব, দেখাবো। যে আমরা এখানে যখন ঠেকাচ্ছি আমাদের এখানে বলো বারো ভোল্ট শো করছে, দাঁড়াও এ ভালো করে ধরো, এখানে বারো ভোল্ট শো করছে, এই বারো ভোল্ট শো করছে। ওখানে ভালো করে ধর, ধরা হচ্ছে না, ভালো করে ধরো। হ্যাঁ এখানে বারো ভোল্টটা শো করছে। এখানে আমাদের ওয়ারিংয়ের নেগেটিভ লাইনটারই আর্থিংটারই প্রবলেম হচ্ছে, এই কারণে আমাদের এটা প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা আমাদের দেখো আমাদের বারো ভোল্টটা পুরোপুরি শো করছে। আমাদের এখানে নেগে যেটা পজিটিভ লাইন বারো ভোল্টে সেখানে আমরা ঠেকাচ্ছি, পজিটিভটা আমাদের বারো ভোল্টটা শো করছে। আমাদের এখানে আর্থিংটা তোমরা দেখে নাও, আর্থিংটা বলো আমাদের মেন চার্জারের নেগেটিভ লাইন থেকে নিয়েছি। তো এখানে আমাদের প্রবলেমটা বন্ধুরা আর্থিং। তো ওয়ারিংয়ে মেন যে এই যে ওয়ারিংয়ের যে আর্থিং আছে, ওয়ারিংয়ে একটা আর্থিং এসে সবকটা তার ভায়া হয়, সে তো ওখানেই প্রবলেম হচ্ছে। আমাদের ওয়ারিংটা একটু খুলে নিতে হবে, খুলে নেওয়ার ফলে ছাড়িয়ে নিয়ে ওর ভেতরের তারটা আমাদের বার করতে হবে।
এ দেখো, এ দেখো,
চালিয়ে দিয়ে। তো বন্ধুরা আমাদের এই হচ্ছে নেগেটিভ ওয়ারিংয়ের সব একসঙ্গে জোড়া আছে। আমাদের এখানে লুজ কানেকশন হচ্ছিল, সব হাত দিয়ে জোড়া, তো রাং দিয়ে জোড়া নেই, আমরা একটু ভালো করে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বন্ধুরা নেগেটিভের মেন যে তারটা, এই তারটা গিয়ে এখানে জয়েন হয়েছে সব তারে। তো আমরা আগে এখানে লুজ কানেকশন, এখন আমাদের ঠিক আছে। তো আমাদের এখানে একটু ভালো করে পেঁচিয়ে নিতে হবে, এটা পেঁচানো ছিল না ভালো করে, ওই জন্যই ওইখানে লুজ কানেকশন হয়েছিল বলে এটা প্রবলেম হচ্ছিলো। তো আমাদের এই নেগেটিভের এই তারটাই প্রবলেম হচ্ছিলো বলে এটা প্রবলেম হচ্ছিলো। তো আমাদের এই আর্থিংটা একটু ভালো করে জুড়ে নি জুড়ে দিলে ঠিক হয়ে যায়। জুড়ে ব্ল্যাক ট্যাপ করে দিয়ে, ব্ল্যাক ট্যাপটা নিয়ে।
তো বন্ধুরা আমরা এবার একটু সুন্দর করে ব্ল্যাক টেপ করে দেবো, ভালো করে ওটা প্লাস দেখ যা হোক করে ভালো করে মুড়ে নেবে। আমাদের বলা এটা আমাদের যে বারো ভোল্টের বন্ধুরা লাইনটা, এটাও আমরা ভালো করে পেঁচিয়ে নেব যাতে দুটোরই অসুবিধা না হয়। করে নেব। তো বন্ধুরা আমাদের ওয়ারিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফুল ফুল ব্ল্যাক টেপ করে নেবো, যেরকম ছিল ঠিক সেইভাবে আমরা একটা ব্ল্যাক টেপ করে দেবো। তো বন্ধুরা আমাদের বলো ওয়ারিংটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, ব্ল্যাক টেপ দিয়ে কমপ্লিট করে দিয়েছি। তো আমাদের এবার পুরো ফুল ফুল কমপ্লিট হয়ে গেছে, আর অসুবিধা হচ্ছে না। এবার ফুল ফুল লাইট হয়েছে, আগে একটু অসুবিধা হচ্ছিলো। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.